মুরব্বীরা জানবে, আগে বাচ্চাদের দুধ বন্ধ করার জন্য একটা খুব রং চঙ্গিয়ে একটা ফল আছিল, এটার মধ্যে তিতল্লা। দেখছেন নি কে? রং বড় সুন্দর, রং বড় সুন্দর, দললেও আত্মিত হইয়া মহিলাদের দুধের মধ্যে লাগা দিলে বাচ্চারে দুধ খায় না। মুনাফেকের বাহ্যিক বড় সুন্দর, আর কথা কথা মুনাফেকের বাহ্যিক বড় সুন্দর, ভিতর বড় খারাপ। অর্থাৎ উপর আর ভিতর এক নয়, তাকে বলা হয় মুনাফেকের শাস্তি সম্পর্কে আল্লাহ বলে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। জাহান্নামের যত স্তর আছে সবচেয়ে নিকৃষ্ট স্তরে মুনাফিকের ঠিকানা। নাউজুবিল্লাহ। এটা কার কথা? আল্লাহ নবী বলে আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত হলো তিনটা। ইজা হাদ্দাসা কাযিবা, কথায় কথায় মিথ্যা কথা বলে, বলেন। ওয়া ইজা ওয়াদা আখলাফা, ওয়া ইজা ওয়াদা, ওয়াদা হইছে তোমার সাথে চুক্তিবদ্ধ হইছে, এরপরে কারণে অকারণে তুমি চুক্তি ভঙ্গ করে ফেলছ, অযৌক্তিক কারণে, যৌক্তিক কারণে না, খামোখা, তুমি মুনাফিক। তুমি কি? ওয়াইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করছো যে যে কোনো বিষয় ওয়াদা করছে, মানুষ হিসাবে কারো ওয়াদা বড়, কারো ওয়াদা ছোট। আর ব্যক্তিগত হিসাবে ওয়াদা হয়, পারিবারিক ওয়াদা হয়, স্বামী স্ত্রীর ওয়াদা হয়, প্রেমিক প্রেমিকার ওয়াদা হয়, আশিক মাসুকের ওয়াদা হয়, যে যেভাবে ওয়াদা করবে আর কি, কিন্তু ওয়াদা ভঙ্গ করলো সে মুনাফিক। একজন একজনের সাথে অত বেশি মহব্বত, অত বেশি ভালোবাসা, আমি তোমাকে চাটানো, তুমি আমাকে চাটানো, আমি তোমাকে আর জীবনে কষ্ট দিব না, তুমি আমাকে কষ্ট দিব না, এখন বাস একটু মনের বিরুদ্ধে হয়েছে, সে আলোক মুনাফিক সে। ওয়াইজা ওয়াদা আখলাফ, ওয়াদা করে ভঙ্গ করা, এটা বড় জটিল বিষয়, সারা দেশে এখন চলতেছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, হার লাইনে ব্যক্তিগত নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, রাজনৈতিক জীবন পর্যন্ত এই সমস্যা নিয়ে পুরা দেশ, পুরা দেশ, আমি আমি হিসাবে, আপনি আপনি হিসাবে, প্রতিষ্ঠান প্রতিষ্ঠান হিসাবে, রাজনীতি রাজনীতি হিসাবে সমস্যা এখন শুধু ওয়াদা আর চুক্তিতে ঠিক নেই, ওয়াদা আর চুক্তিতে কি নেই, ঠিক নেই। ওয়াইজা ওয়াদা আখলাফা, কে কাকে বলবে? এখন বলতে গেলে সমস্যা। এখন থেকে বহু বছর আগে হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ বলছে, এখন চুপ থাকার টাইম, ঘরে বসে থাকার টাইম। কথা বললে বিপদ, কথা বললে বিপদ। হাদা জামান সুকুত ওয়া লাওয়াজিমাতুল বুয়ুত। বহু বছর আগে বলছে, এখন তার কথা তো বাদে। একটুও দ্বিধাবোধ করে না যে আমি ওয়াদা ভঙ্গ করলাম। ওয়াদা না হইতো বাস তুমি তোমার হালে আমি আমার হালে, ওয়াদা হইছে, চুক্তি হইছে, একেবারে চুক্তি ভঙ্গ করলাম। যে বিনা কারণে বিনা অজুহাতে চুক্তি ভঙ্গ করবে সে মুনাফিক। আর এই মুনাফিকের কথা কইছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, সবচেয়ে নিকৃষ্ট জায়গা সাই তুমি যেই হও না কেন, তোমার ধারণায় তুমি ভালো, তোমার ধারণায় তুমি ওয়াদা ভঙ্গ করো না, তুমি তাহকিক করো করছো কিনা। আরেকজন তো কষ্ট হচ্ছে তোমার ওয়াদার কারণে, আরেকজন দলে কষ্ট হচ্ছে তোমার ওয়াদার কারণে, একটা প্রতিষ্ঠান কষ্ট হচ্ছে, একটা ব্যক্তি কষ্ট হচ্ছে, ফার লাইনে কি হয়েছে? চুক্তি ভঙ্গ হয়েছে। কি হয়েছে? ওয়াদা ভঙ্গ হয়েছে। ওয়াদা না করলে এক ভালা, ওয়াদা হয়েছে, চুক্তি হয়েছে, ক্যাটসিট হয়েছে, তারপরে দেয় সমস্যা। ওয়াইজা ওয়াদা আখলাফা, আমরা মালিকের সাথে ওয়াদা করেছি, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়? ক্বালু বালা, সবাই বলছে নিশ্চয় আপনি প্রভু। আমরা ওয়াদা ভঙ্গ করিয়ে দিয়েছি। এই ওয়াদাকে পুনরায় মনে করার জন্য দাওয়াত ও তাবলীগের মেহনত, ওয়াজ নসিহত তাফসীর মাহফিল, আজকে জুমার বয়ান, তারপরও আমাদের হিসেব পরিবর্তন নেই। আমি নিজে নিজে অনেক কিছু ভাবি, আর একটার সাথে তুমি মিলাই দেখো তোমার ভাবাটা কতটুকু সঠিক। নিজকে নিজে অনেক কিছু চিন্তা ফিকির করতেছি, তুমি কোষ্ঠী পাথর দিয়ে দেখো তুমি সঠিক না কেন, তোমার সাথে যার ওয়াদা হইছে তুমি ওয়াদা ভঙ্গ করেছো সে সঠিক। আরেকজনকে যাইয়ে বলো, বলে এই এই অবস্থা এই অবস্থা, তুমি তোমার হালে আছো, আরেকজনে হালে দুনিয়ার থেকে চলে যেতেছে, তার খাওয়া দাওয়া চলা ফিরা সব ব্যাঘাত হয়েছে তো তোমার কারণে, ইজ্জত সম্মান সব। ওয়াদা খেলাপ করা বড় কঠিন বিষয়।
আপনারা দেখছেন নি জমিন যেগুলোর মধ্যে পানি থাকে, এগুলোর তো পানি নামে গেলে জমিন আট পড়ে যায়, দেখছেন নি? ফাড়ি যায় কেন? আর যেগুলো জমিন জমিন যেগুলো শুকনা থাকে সবসময়, দশ বছর পানি না থাকলেও ফাড়ে না, বুঝাইতাম পারি না। জমিন লগে চুক্তি হয়েছে তুই থাকবি, তখন চুক্তি ভঙ্গ কিনলে করলে, এই জন্য আমি আমার অস্তিত্ব থেকে শেষ হয়ে গেছি। যেখানে সবসময় পানি থাকে, এখানে যদি চুক্তিভঙ্গ হয় সে আর টিকে না, তার অস্তিত্ব নষ্ট হয়ে যায়। আর পানি থাকে না, যেন অঙ্গ মাঠে পানি থাকে না সবসময়, প্রতিজ্ঞা হয় একশো বছর না হইলেও জমি ফেরত না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নিজের মেয়েকে জিজ্ঞেস করছে স্বামী ছাড়া কতদিন থাকতে পারে? একথা জিজ্ঞেস করে না যে মহিলারা কতদিন পুরুষ ছাড়া থাকতে পারে, কথা জিজ্ঞেস করে না। কিতাবে লেখে কেন জিজ্ঞেস করলো না পুরুষ ছাড়া কতদিন থাকতে পারে? যে মেয়ের বিবাহ হয় না এই মেয়ে সারা জীবন থাকতে পারে, সেই মেয়ের স্বামী কি জিনিস কোনোদিন দেখে আনো, এই মেয়ে থাকতে পারে। যে মেয়ে বুঝছে আমার স্বামী আছে, আমি স্বামীর স্বাদ অনুভব করেছি, ইয়ে স্বামী ছাড়া থাকতে পারে না। কে জানে আমার কথা বুঝাইতে পারছি নাকি? স্বামীর স্বাদ অনুভব করার পরে স্বামী ছাড়া দেখতে পারে না চার মাসের পরে। আর জিয়া স্বাদ অবুঝন জীবনে, ইয়া স্বামী ছাড়া সারা জীবন থাকতে পারে। যে একটা পর্যায়ে যাইয়া তোমার সাথে ওয়াদাবদ্ধ হয়েছে, তুমি যদি ওয়াদা ভঙ্গ করো এর কষ্ট হয়, ওয়াদা ভঙ্গ হয় নাই, তোমার সাথে চুক্তি হয় না, তোমার সাথে কথাবার্তা হয় না, তাহলে সারা জীবন তুমি তোমার হালে আমি আমার হালে, কোনো কষ্ট হচ্ছে না। আজকের ওয়াজ বড় বুঝার বিষয়, বুঝলে আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করবেন, না বুঝলে চুপ করে থাকেন। আমি প্রথমে বলছি এখন চুপ করে থাকার টাইম, এখন বলার টাইম। ওয়াইজা ওয়াদা আখলাফা, ওয়াদা করে খেলাফ করা বড় কঠিন। কিয়ামতের ময়দানে তিন ব্যক্তির আযাব বড় কঠিন হবে, তার মধ্যে এক ব্যক্তি যে ব্যক্তি ওয়াদা ভঙ্গ করে। কি ভঙ্গ করে? আমনে আমনের নফসকে জিজ্ঞেস করেন, ইস্তাফতি নফসাকা, কত ব্যক্তির সাথে ওয়াদা ভঙ্গ করে? হয় কাগজ কলম হয়েছে বা মুখে মুখ হয়েছে, যে আমনা আমনি হয়েছে বা আদর সমাধানের মধ্যে হয়েছে বা মহাব্বতের মধ্যে হয়েছে, কতজনের লোক আমরা ওয়াদা ভঙ্গ করছে? গত সপ্তাহের আগের সপ্তাহ চোদ্দ গ্রাম এক জায়গায় গেছে, চোদ্দ গ্রাম কি কালিকসার, কালিকসার কি একটা জায়গায়, তো ছেলে ফাঁসি দিয়ে মারা গেছে।
ওয়াজ দুদিন পরে এসে এলাকার মানুষজন নেই, কিসে কিসে ছেলে হাত দিয়ে মারা গেছে। ক কারণ? ক এই এই কারণ। কি হয়েছে? তো চিঠি একটা আনিয়ে দিয়েছে ছেলের বাপে। জীবনে সে এখন বুঝে না বুঝে না, এখন এগুলো লগে ওয়াদা হয়েছে, সে ওয়াদা ভঙ্গ করে আর এগুলো হয়ে গেছে, হাতে হাসি দিয়ে মরে গেছে, হাতে সহ্য হয় না। এটাই হচ্ছে। সে শুধু লিখে আমি যে আমি জীবন এগুলো জানতাম না, বুঝতাম না, তুমি আমাকে জানাইলা, বুঝাই দিলে, শিখাইলা, এখন তুমি ওয়াদা ভঙ্গ করছো, আমি আর দুনিয়াতে দেখলাম না, আমার যদি মরিয়ে গেছে, তুমি তো আরামে আছো, আরেক গেলে আরেকজন তো মারা যেতে আছে। প্রাতিষ্ঠানিক ব্যাপার বলেন, রাজনৈতিক ব্যাপার বলেন, কি রে সবাই জানে তারা এক অন দুই হাজার আবার দুই, এবার সিসি করেন না, কথা কয় না, করতে হবে সিসি, তুমিও ছাড় দাও আমিও ছাড় দিই, সবাই ঠিক। ওয়াইজা ওয়াদা আখলা। তিন নম্বর ওয়াইজা তুমি না খান, আমানত রেখেছে, আমানতের খেয়ানত করে। আমানত রাখলে আমানতের কি করে? কথার আমানত। আমি একটা কথা আমানত রাখছি, রাতে করছে ব্যাকের কাছে কই দিচ্ছে, যদি ক ক আয় তোর চারি করি কারোর কথা নেই। এই জন্য যদি দেখেন যে কিছু কথা গোপন রাখবেন তো কইবেন যে ক, দেখবেন যে কারোর কাছে কথা না। আর যদি কই হে হুঁশিয়ার, এবারে কইব হে ব্যাকের কই দিবে। আল ইনসান হারিসুন ফিমা মুনিয়া, মানা করলে এত বেশি করে, মানা করলে এটা মানুষের তবিয়ত। ওয়াইজা তুমি না আমানত তিন প্রকার, কথার আমানত বলেন, কিসের আমানত? কথার আমানত, নিজের সতীত্বের আমানত, মালের আমানত। এই তিন প্রকারের আমানতের সাথে মানুষের সম্পর্ক। আর একটা হচ্ছে ইমানের আমানত, যেটা মালিকের সাথে সম্পর্ক। এই আমানতের ভিতরে যদি দুই নম্বরই হয় তুমি মুনাফিক, ওই মুনাফিকের কথা বলে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। সে জাহান্নামের, তুমি নামাজি, তুমি বড় পদের অধিকারী, তবে তোমার ভিতরে তিন গুণের এক গুণ পাওয়া গেছে, এটা খারাপ গুণ, এটা ভালো গুণ নয়। মিথ্যা কথা বলা, অহরহ শতকরা নিরানব্বই জন দিনদার, ফরজগার, আল্লাহওয়ালা, নামাজি, তালেব ইলম, মৌলভী, মুফতি, মুহাদ্দিস মৃত্যু কথা কয়, কথার সাথে কোনো মিল নেই। সত্য কথা বলতে জানে না, ইল্লা মাশা আল্লাহ। থাকতো হাম সাধারণ এক পার্সেন্ট বাদ দিছি, যেহেতু সত্য কথা বর্ণনা না থাকলে আসমান জমিন ঠিক।
যেহেতু আমরা তো একটা জায়গায় আছি, যে কোনো ব্যক্তিকে জিজ্ঞেস করি, হয় ছাত্র বা মুদাররিস বা ইমাম বা কি সে বাস মিছা কথা। পরে কি রে প্রমাণ হলো কি ডরে, ওর কথা কি ডরে, খোদারে ডরে আমাকে ডরে। ওই দিন ছেলে একটা আসর নামাজের পর আমি ক্লাস করছি নাই, কি রে তোকে আসর নামাজ বাইরে গেছি, কোন হচ্ছে কদুর হইল হইলে ক আসর নামাজ বাজার হচ্ছে হরমটা হয় না, কথা এই মিশা কথা। মিশা কথা যে অত সস্তা হয়ে গেছে, এটা তো কবির গুনাহ, খালি কবির না, আকবারুল কাবায়ের। মুসলমান দুনিয়ার সব করতে পারে, মিথ্যা কথা বলতে পারেন। আল্লাহ নবীর হাদিস, লানাতুল্লাহ আলাল কাযিবিন, মিথ্যুকের উপরে খোদার গজব। নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, খোদার গজব নেই। কিন্তু যে মিথ্যা কথা বলে তার উপরে খোদার গজব। কে কয়? জোরে কয় না, কে কয়? মিথ্যা কথার ছয় লাভ সারা দুনিয়া, সারা দিন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। মিথ্যা কথা ছাড়া হাতে কথা কত জানে না, যদি বিপদে হবে তো হাতে কয় হাসা কথা, নয়তো হাতে কিয়া করে। আর আমরা দরকার হয়েছে বিপদে বললে হ্যাঁ মিথ্যা কথা কথা না, ঘুরে গেলে কম। আর বিপদে হইলে কথা হাসা কথা, আর নয়তো হাতে দেখেন কিয়া মিথ্যা কথা। ওই দিন একজনে জিজ্ঞাসা করলাম নাস্তা করছেন না? আমি ঘুমাতে উঠছি, দপ্তর আসি বসে দিচ্ছি, নাস্তা করছেন না? ক করছি। ক কি দিয়ে? ক স্যুপ দিয়ে রুটি দিয়েছি। তাদের কি দরকার কত কবার স্যুপ দিয়ে রুটি দিয়েছে, ওর কথা কয় না। আতে নাস্তা করছে ইরান স্টোরে আয়, এবারে লগে আরেক গিয়া আসিল, মিয়া নাস্তা করছে ডেলবা দিদি আমার সামনে, আর আর এক কি দিয়েছে মনে করছিল আমি হাতে পয়সা দিব, হিয়ালে হাতে ছুট না কি লাগেছে না কোনো শর্ম হয়েছে। আমি আশ্চর্য। তাই পরে বললাম স্যুপ রুটি কনেকতে খেয়েছেন কোন বছর? হুজুর কিনলে জিজ্ঞাসেন, একজন জিজ্ঞেস কোন বছর খাইছেন, এই বছর না গত বছর? পরে জিজ্ঞেস করলে মারি আর তোকে হুজুর ডাইল বাজি খেয়েছে, আমি সে একসাথে নাস্তা করছি। খামোখা। এই মিথ্যা কথার কোনো দাম আছে? আমার ছাত্ররা জিজ্ঞেস কি রে কেল্লা কিনলে আসে, আর মা হাসপাতালে গেছে, মারে ফোন করে জিজ্ঞেস কখন আজ যায় এক মাস হাসপাতালে। খামোখা। আমি উদাহরণ জন্য বলতেছি, লানাতুল্লাহ আলাল কাযিবিন। নিয়ত করেন, নিয়ত করেন, জান যেতে পারবে, মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তা হাত তুলে বলেন তো মিথ্যা কথা থেকে কে কে দেখবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। কারোর সাথে ওয়াদা করি ভঙ্গ করব না, আমানতের খেয়ানত করব না, টাটকা মুসলমান। আর তিন গুণের, এই খারাপ গুণের এক গুণ আপনার কাছে পাওয়া যাবে, আপনার মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান। কি কারণ? হ্যাঁ, আনার আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। কষ্ট হয় সত্য কথা বলতে, এমন একটা কাজ, সত্য কথা করলে হয় শরম পাইবো বা লজ্জা পাইবে বা মাইর খেবে বা ইজ্জত দেবো, এই সাথে সাথে শেষ। তবে এক মিথ্যা কথা বলি, এই মিথ্যা কথাকে ঢাকার জন্য হাজার মিথ্যা কথা টানানো লাগে। কথা কয় হাজার মিথ্যা কথা টানানো। আল্লাহ আমাকে মিথ্যা কথার থেকে হেফাজত করো, ওয়াদা খালাফির থেকে হেফাজত করো, এবং আমানতের খেয়ানত থেকে আল্লাহ হেফাজত করো। এই জমানায়, বর্তমান জমানায় পরিস্থিতি আমাদের করণীয়, হাজা জামানুস সুকুত ওয়া লাওয়াজিমাতুল বুয়ুত। ঘরে বসে থাকো, বাইরে বেবো না, চুপ মারে থাকো, কথা কইলেই বিপদ। কথা কয়, কথা কইলেই বিপদ। এজন্য কথা না বলে থাকতে পারলে ভালো। বলুন আমরা তো হয়তো কত কথা কন, বিপদে পড়ি কই, কত বিপদে পড়ি কথা কই, যত কম কইতাম চাই অত ভালো। তারপরে বলি, এগুলা তো আর বলা দরকার। বাল্লিক মাহমুদিলাইলাই আর সাকেতনের হককে শয়তানের আক্রমণ না বললে আবার গুনাহ করাবো, এই জন্য বলি। আপনার কি দরকার চা দোকানে বসি খামোখা খামোখা কত রঙের কথা, কত রঙের কথা চা দোকানে বসে বসে, আড্ডায় বসে বসে, জিয়ন দরকার নাই না কয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। রজব মাস, আজকে রজবের পাঁচ তারিখ। আল্লাহ নবী রজব মাসে দোয়া করতে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বড় অর্থবোধক শব্দ। আয় আল্লাহ, রজব মাসে শাবান মাসে বরকত দেন, রমজান পর্যন্ত হায়াত দেন। এই দোয়াটা পড়তে অজু লাগে না, সহজ হয়েছে না কঠিন হয়েছে? কি লাগে না? সংখ্যা নাই, পাঁচবার তিনবার দশবার। সহজ হয়েছে না কঠিন হয়েছে? মাগরিবের পর ফজর পর নাই, যখন ইচ্ছা তখন। সহজ হয়েছে না কঠিন হয়েছে? কেমনে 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 সহজ? অজু লাগে না, সংখ্যা লাগে না, সময় লাগে না, লাভ এবার হয়েছে লাভ, তিন সহজ এরপরে লাভ। তুমি রজব মাসে আর শাবান মাসে দোয়া এটা পড়ো, যদি রমজানের আগে মরিও গেছো, মরতো না, মরতো না, মরিয়ে গেছো, দোয়াটা যদি তুমি ইয়াকিন সহকারে পড়ো, রমজানের হায়াত পাইয়া যে সওয়াব আল্লাহ তোমার এই সওয়াব দান করবে। কি লাভ আর লাভ, কি লাভ আর লাভ। স্যার কোন সা আপনারা কোন সা কোন সা কোন সা? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। হাঁটতে হাঁটতে যখন মনে কর তখন, আর কথা কেন, যখন মনে কর তখন পড়েন আপনি, যে কোনো আমাদের পড়ে পড়েন, হাঁটতে হাঁটতে পড়েন, মুখ খালি আপনি পড়েন, পড়তে থাকেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবচেয়ে বড় কথা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। একটু বড় কথা আর নাই, এটা কি সুন্নাত।
সুন্নত।
জান দিয়ে লেতেছে আল্লাহ, খালি আইয়ের সাইতো গেছে কি জাম, কেউ মরি যায়, কত খানা নাই দানা নাই, চিনি না তো আমাদের, চিনেও না, কইতো হইতো না, আমরা তো জান দিয়ে এলাম। আমনে রাতের অন্ধকারে একা একা কেউ নাই, আমরা একবার বলেন আল্লাহ, আল্লাহ কয় আমি রহমত লইয়া সত্তর বার তোকে উত্তর দিই। কাল্লা জান দেন, কাল্লা এভাবে ফেরেশান হয়ে গেছেন জান দিবেন না, এই জান উত্তর দিতে হবে তো। কাল্লা টাকা খরচ করি অত বেদিশা, হ্যাঁ দোয়া করতে সময় নাই, দুনিয়ার আকাম কুকামের সময়, কাল্লা সময় দিচ্ছি। হুতে পাগল, হু হু উঠছে বাস হু। যাক, প্রথমে কইছি চুপ থাকার টাইম, আবার বেশি কথা কইলে এবারে কত জানো কত কথা কইব। তো বিরোধিতা করার দরকার নাই, ভক্ত করার দরকার নাই। আমাকে নিয়ে আমি, বলেন না, আমাকে নিয়ে আমি, আমি আমার কবরে যাব, আমার কবর কেউ যাবে না।
আমি।
আমার সওয়াল জবাব আমি দিব, আমার সওয়াল জবাবে কে অংশীদার হবে না। আমার কালিমার টাইমে কেউ কালিমাটা হরে দিত না, দিব নাকি? কেউ হরে দিত না। বাস একথা বুঝেন, একথা বুঝেন যে আমার কালিমা আমার, আমার কবর আমার, আমার হিসাব নিকাশ আমার, আমার জান্নাত জাহান্নাম আমার, আমি আর এখানে কেউ নেই, কেউ নেই। কেন অত পাগল হয়ে গেছি? এটা আল্লাহ, এটা আল্লাহ, এটা আল্লাহ, এটা আল্লাহ, কেন অত পাগল হয়ে গেলাম? একটু তো বুঝতে থাকা দরকার, একটু হলেও তো আকল থাকা দরকার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ঠান্ডা মাথায় চিন্তা করিয়েন, কি জানি কইল, কত কিছু চিন্তা করেন রাত্রে শুয়ে শুইয়া, কত কিছু আপনি চিন্তা করেন, কত টাকার মালিক, কত পয়সার মালিক, বাড়িঘরের মালিক, কত কিছু হয়ে গেছেন, ওই যাবেন চিন্তা করেন, এমনি এমনি ঠুস কথা কয় না, ডিমের কেস লই আড়ের আড়ি কয়েক টাকা ফামু, এক টাকা দি ডিম কিনুম, উম্বইয়ামু, তারপরে বাচ্চা হইব, তারপরে এটা করুম, তারপরে ছাগল, তারপরে গরু, তারপরে এটা, তারপরে এটা, তারপরে চেয়ারম্যান, তারপরে মেম্বার, তারপরে এটা, এভাবে চিত্ত হইতে থাকুন। স্যার ভাত খাইতে চাই না, না খাঙ্গে না খাঙ্গের লাগে উপরে ডিম ডিম গুলো যায় বক্ত হয়ে গেছে। আরে কি করলি কি করলি কখন আমি তোর ডিম গেছে, আর তো সিংহাসন গেছে, কথা কয় আমার কি গেছে, সিংহাসন গেছে, আর তোর ডিম গেছে। ইচ্ছা কুসুম্বক চিন্তা কর্ণওয়ালা হাজারে হাজারো লোক, কথা কয় না, পরে কিচ্ছু না। এই চিন্তা করব না, এই চিন্তা করেন আমি তো কবরে যাবো, আমি কবরের উত্তর দিতে হবে, আমার কবরের প্রশ্ন জবাব দিতে হবে, আমার সাথে কে হয় নাই, নবীর কাছে কেমনে চেহারা দেখাবো, মালিক কইব কি রে তোরে কি করলাম, তুই কি করলি, এটার উত্তর দিতে হবে। তো তোমার ভিতরে একটু পরিবর্তন আসবে। অত কিছুর কি দরকার, পাগল হয়ে গেছি কুকুরের মতো দুনিয়ার জন্য, পায়খানা ফেললে পায়খানা তো কামবেলেতে আছে দুনিয়া, আর দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব, দুনিয়া মৃত জানোয়ার, আর দুনিয়ার পিছনে যারা পাগল হয়ে গেছে এরা সব কুকুরের দল। এটা আমার কথা না, সাইয়্যিদানা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কথা, সাহাবী রাসূল, খলিফাতুল মুসলিমিনের চারজনের একজন। আর দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিলাব, দুনিয়া পাগল সব কুত্তার দল। কেন এত কুকুর হয়ে গেলাম দুনিয়ার পিছনে পড়ে? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সুদ ঘুষে মিলি আরেকজন মাথা বাড়ি দিয়ে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো দোয়াটা পড়েন তো আবার, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। না পারলে মাদ্রাসার দফতরের সামনে, মসজিদের সামনে লেখা আছে, মোবাইল উঠে লইয়েন, শিখে লইয়েন। আল্লাহ আপনাকে তরক্কি দান করুক, আমাকে তরক্কি দান করুক। যাদের জিম্মে নামাজ।